এগুলো চাকু দিয়ে ঘষবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
ভাই ভাই দাঁড়ান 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 ভাই দাঁড়ান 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 দাঁড়ান, উঠছে কিনা আগে দেখাই দর্শকদের।
ভাই এক নাম্বার মাল নিয়ে আসছি বাংলাদেশে যে ভাইরাল প্রোডাক্ট, এক ফুটা হবে না, কারণ অরিজিনাল মাল এটা অরিজিনাল।
ভাই এক ফোঁটা উঠে নাই, অরিজিনাল।
আজকে বাংলাদেশের মা বোন ভাইদেরকে আজকে চিনায় দিব অরিজিনাল ডুপ্লিকেট।
ওকে, মানে দেখেন
আজকে রাখছি অরিজিনাল ডুপ্লিকেট দুইটাই রাখছি,
দেখেন দুইটাই কিন্তু হানিকম এবং দুই বুঝা না বুঝার কিন্তু সুযোগ নাই।
দুইটাই দেখেন বুঝতে পারবেন কোথায় অরিজিনাল ডুপ্লিকেট। এই যে একটু কাছে আসেন, অরিজিনাল থাকবে এরকম একদম চিকচিকা, এই শেপগুলো দেখেন, ডিজাইনগুলো বোঝা যাবে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কপি প্রোডাক্টগুলো গুলা থাকবে, দেখেন এখানে দেখেন কালার মারা যায়, যে কালার বোঝা যাচ্ছে এখানে বেশি, কোথাও কম কোথাও বেশি দেখা যাচ্ছে, দেখেন কোথাও আছে কোথাও কালার নাই।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখেন দেখেন মানে বোঝার কোনো সুযোগ নাই। তবে যারা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করবেন এবং বিস্তারিত জানবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন। এবং কেনার আগে অবশ্যই বলবো ভিডিওটা ভালো করে দেখবেন আপনারা।
জি হ্যাঁ, ভিডিওটা পুরো দেখবেন, অরিজিনাল ডুপ্লিকেটের মধ্যে ডিফারেন্সটা কতটুক, রাত দিন ডিফারেন্স। এই অরিজিনালটা এরকম প্রথম একটা ডিজাইন থাকবে, হ্যাঁ উপরে একটা এরকম একটা ডিজাইন থাকবে।
ওকে, হুম হুম হুম,
আরেকটা আছে দেখেন আমাদের কাছে, এটা
এইটা
যেটা হলো ভিতরে কোনো রিপিট থাকবে না, একদম নাট সিস্টেম থাকবে, গোল থাকবে।
ওকে, হুম,
তো ভাই এই দুইটারই তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি, তিরিশ বছরের মধ্যে যদি প্রবলেম হয় ফেরত।
ওকে
আর এগুলো গুণগত মান কেলে ফুড গ্রেড পাতিল, সব ধরনের চুলা ইউজ করা যায়।
ওকে,
দ্বিতীয়ত এটা অল্প তেলে রান্নাবাড়ি করা যায়।
হুম হুম হুম,
তৃতীয়ত হলো এক ডিজাইনের জন্য মনে করেন পুরা টুরা লাগে না কখনো।
ওকে, হুম,
ভাই এখন আমি একটু বলি, এখানে দেখেন আমাদের চ্যাপ্টা হাতল, এই কোম্পানি দুইটা মডেল বানায়, একটা এরকম চ্যাপ্টার মাঝখানে এটা একটু চ্যাপ্টা টাইপের, আর একটা হলো গোল।
ওকে ওকে,
একই কোম্পানি দুইটা স্টাইলে হাতল।
হুম হুম হুম
অরিজিনালটা বোঝার হলো এক এলো রিপিট থাকবে না। দ্বিতীয়ত হলো এই যে ঢাকনাগুলোতে থাকবে না, এই ঢাকনা থাকবে এরকম চওড়া একটা রিং দেওয়ার বসানো, অরিজিনাল স্টিলের চিকচিকে থাকবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম। আরে আরে শাকিল ভাই কি করতেছেন আপনি এটা ভাই?
ভাই আজকে অরিজিনাল জার্মানি কোম্পানি যেটা হ্যান্ডিক্যাপের যেটা বলে অরিজিনাল স্টিলের এক নাম্বার মাল নিয়ে আসছি, যেটা বাংলাদেশের মানুষের করলে কিছুদিন ব্যবহার করলে কালার উঠে যায়, নষ্ট হয়ে যাবে, কিনছেন তো ভেজাল।
হ্যাঁ
দুই নাম্বার।
ভাই আপনি দেখতেছি চাকু হাতে নিয়ে রাখছেন, আবার ঘষতেছেন।
জি এগুলো চাকু দিয়ে ঘষবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
দেখি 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 ভাই ভাই দাঁড়ান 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 ভাই দাঁড়ান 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 দাঁড়ান, উঠছে কিনা আগে দেখাই দর্শকদের।
ভাই এক নাম্বার মাল নিয়ে আসছি বাংলাদেশে যে ভাইরাল প্রোডাক্ট, এক ফুটা হবে না, কারণ অরিজিনাল মাল এটা অরিজিনাল।
ভাই এক ফোঁটা উঠে নাই, অরিজিনাল।
আজকে বাংলাদেশের মা বোন ভাইদেরকে আজকে চিনায় দিব অরিজিনাল ডুপ্লিকেট।
ওকে,
এই একটা প্রোডাক্ট অনেকে কয় ভাই এটা তো কিনছি ধরা খাইছি, এই সেই পুইরা যায় না ভাই, কিনছেন কপি প্রোডাক্ট। এই যে কি রকম কপি প্রোডাক্ট এই যে দেখাই আমি আজকে রাখছি, অরিজিনাল ডুপ্লিকেট দুইটাই রাখছি,
মানে দেখেন দেখেন দুইটাই কিন্তু হানিকম এবং দুই বুঝা না বুঝার কিন্তু সুযোগ নাই।
দুইটাই দেখেন বুঝতে পারবেন কোথায় অরিজিনাল ডুপ্লিকেট। এই যে একটু কাছে আসেন, অরিজিনাল থাকবে এরকম একদম চিকচিকা, এই শেপগুলো দেখেন, ডিজাইনগুলো বোঝা যাবে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কপি প্রোডাক্টগুলো গুলা থাকবে, দেখেন এখানে দেখেন কালার মারা যায়, যে কালার বোঝা যাচ্ছে এখানে বেশি, কোথাও কম কোথাও বেশি দেখা যাচ্ছে, এই দেখেন কোথাও আছে কোথাও কালার নাই।
হুম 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 হ্যাঁ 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 মানে দেখেন কোথাও কিন্তু আচ্ছা আচ্ছা ওকে হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা থাকবে রিপিট দুই নাম্বারটা, দেখছেন পাতলা পাতলা রিপিট থাকবে, টিনের মধ্যে রিপিট লাগানো। আর অরিজিনাল মালে কখনো রিপিট থাকবে না।
আচ্ছা দেখেন এইটা দেখেন আর এইটা কিন্তু দুটো একসাথে, দুইটাই কিন্তু হানিকমের কিন্তু হবে। দেখেন মানে বোঝার কোনো সুযোগ নাই। তবে যারা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করবেন এবং বিস্তারিত জানবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন। এবং কেনার আগে অবশ্যই বলবো ভিডিওটা ভালো করে দেখবেন আপনারা।
জি হ্যাঁ, ভিডিওটা পুরো দেখবেন, অরিজিনাল ডুপ্লিকেটের মধ্যে ডিফারেন্সটা কতটুকু, রাত দিন ডিফারেন্স। এই অরিজিনালটা এরকম প্রথম একটা ডিজাইন থাকবে, হ্যাঁ উপরে একটা এরকম একটা ডিজাইন থাকবে, পরে মাঝখানে বল ডিজাইন থাকবে।
ওকে হুম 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 ওকে
আর অরিজিনালটা কখনো ভিতরে রিপিট থাকবে না, আর ডুপ্লিকেটটা কোনো ডিজাইন থাকবে না।
হুম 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 ওকে হুম
এই যে একটা সিলভার রিপিট, একটা পাইপ দিয়ে লাগানো একটা পাইপ এটা।
ওকে
আর এই অরিজিনালটা এক ডাইসের থাকবে, দেখেন নাট সিস্টেম থাকবে, পিছনে লেখা থাকবে জার্মান হ্যান্ডিক্যাপ, যেটা তিনশো চার গেট, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, যেটা তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
ওকে হুম একেবারে খোদাই করে লেখা তিরিশ বছর।
তিরিশ বছরে কিচ্ছু হলে, তিরিশ বছর কিচ্ছু হলে আপনি নষ্ট হলে ফেরত, তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি হলে রিপ্লেস নীরব।
ভাই আপনার কাছে কি শুধু কড়াই আছে?
ভাই কড়াই, তাওয়া, সসপ্যান, কড়াই, তাওয়া, ফ্রাই প্যান সব আছে,
দেখেন মানে সংসারে যা যা লাগে সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা।
ঠিক আছে ঠিক আছে।
ওরে ভাই তাওয়াও আছে।
আর তাওয়া আছে, ফ্রাই প্যান আছে, কড়াই আছে, সসপ্যান আছে, সব আছে। হ্যাঁ আজকে একটু দেখেন, এখানে দুইটা মডেলের আছে অরিজিনাল।
ওকে ওকে
একটা আছে এরকম চ্যাপটা হাতলের মধ্যে গোল এখানে মাথাটা,
হুম ওয়াও
আরেকটা আছে দেখেন আমাদের কাছে এটা,
এইটা
যেটা হলো ভিতরে কোনো রিপিট থাকবে না, একদম নাট সিস্টেম থাকবে, গোল থাকবে।
ওকে হুম
তো ভাই এই দুইটারই তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি, তিরিশ বছরের মধ্যে যদি প্রবলেম হয় ফেরত।
ওকে
আর এগুলো গুণগত মান কেলে ফুড গ্রেড পাতিল, সব ধরনের চুলা ইউজ করা যায়।
ওকে
দ্বিতীয়ত এটা অল্প তেলে রান্নাবাড়ি করা যায়।
হুম হুম হুম
তৃতীয়ত এক ডিজাইনের জন্য মনে করেন পুরা টুরা লাগে না কখনো।
ওকে
আর প্রথমত একটু নিয়ম আছে, প্রথম নিয়ে একটু তেল মাখায়া চুলার উপর নিবি নিবি তাপ দিয়ে মিনিমাম তিরিশ বিশ থেকে পঁচিশ মিনিট আগুনে রাইখে দিতে হয়।
ওকে
হ্যাঁ তারপরে কাজ শুরু করবেন, ভালো থাকবে, পঞ্চাশ বছর কিচ্ছু হবে না। তো ভাই আজকে একটু দামটা বলে দিচ্ছি, যারা দেখতেছে এটা ভিডিওটা ছাড়ার পরে দুই থেকে আড়াই মাস পর্যন্ত প্রাইসটা থাকবে এটা, কারণ এটা কুরবানি ঈদ উপলক্ষে একটা অফার চলতেছে এবং দাম ফিক্স, একদম এক রেট, কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা শুরু করে চলেন। ওকে ওকে
হোলসেল দোকান, এক নাম্বার মাল দেবো, রিজনেবল প্রাইসে সেল করি।
ওকে হুম
ভাই এখন আমি একটু বলি, এখানে দেখেন আমাদের চ্যাপটা হাতল, এই কোম্পানি দুইটা মডেল বানায়, একটা এরকম চ্যাপটার মাঝখানে এটা একটু চ্যাপটা টাইপের, আর একটা হলো গোল।
ওকে ওকে
একই কোম্পানি দুইটা স্টাইলে হাতল।
হুম হুম হুম
অরিজিনালটা বোঝার হলো এক এলো রিপিট থাকবে না, দ্বিতীয়ত হলো এই যে ঢাকনাগুলোতে থাকবে না, এই ঢাকনা থাকলে এরকম চওড়া একটা রিং দেওয়ার বসানো, অরিজিনাল স্টিলের চিকচিকে থাকবে এটা, ডুপ্লিকেট এরকম থাকবে না, নর্মাল আলাদা ঢাকনা ধরাই দিবে আপনারে।
হুম আচ্ছা আচ্ছা হুম ওকে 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 তো আমরা দাম দরে চলে আসি, প্রাইসিং বলে দেন।
তো ভাইয়া হ্যাঁ দাম দরে আসতেছি, একটু দেখেন।
হুম
এখানে এই চ্যাপটা হাতল শুরু হইলো চব্বিশ সেন্টিমিটার থেকে শুরু হয়, আর এটার হয় গোল হাতলটা হয় ছাব্বিশ থেকে শুরু।
চব্বিশ ছাব্বিশ থেকে শুরু।
প্রাইস একই থাকবে, শুধু হাতল কোনটা গোল না চ্যাপটা নেবেন এটা শুধু জাস্ট বলতে হবে, দুটারই কোনো রিপিট থাকবে না ভিতরে।
ওকে বলে দিবেন। ওকে
এগুলো দেখা যায় একটু গর্ত একটা একটা ছড়ানো মডেল, তো এই চব্বিশ সেন্টিমিটার একদম, এটা আমাদের হোলসেল অফার দাম একত্রিশশো টাকা, ডাকনা সহ।
হুম আচ্ছা, ডাকনা সহ।
এটা দেখেন কত সুন্দর ফিনিশিং হবে, অরিজিনাল জার্মানি একটা কোম্পানি, চায়নার তৈরি।
হুম হুম হুম
হ্যাঁ, একদম।
ওকে, একবার একদম।
তারপরে হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, যেটা গোল হাতল, গোল হাতল নেন বা আপনি এই যেরকম চ্যাপটা হাতল নেন, দেখেন দুইটাই আছে, একই দাম থাকবে।
হুম ওকে, একই দাম
ছাব্বিশ সেন্টিমিটারটার দাম থাকবে অনলি মাত্র আমাদের তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা।
ছাব্বিশ, আপনি এরকম গোলটাও নিতে পারেন বা এই চ্যাপটাটাও নিতে পারেন।
ওকে, আমরা এখন জাস্ট হচ্ছে মডেলগুলো দেখাবো, প্রাইজিংগুলো বলবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার, আঠাশ, মাপটা হলো এই পাশ থেকে এই পাশ আঠাশ সেন্টিমিটার।
ওকে, হুম ওকে,
এটা আমাদের কাছে একদম অফারের দাম হলো আপনার ছত্রিশশো টাকা। আপনি গোল হাতলও নিতে পারেন বা এই যে চ্যাপটা, দুইটাই কিন্তু আঠাশ, এই দুইটাই আঠাশ।
ছত্রিশশো টাকা। ওকে, যেটাই নেবেন মাত্র ছত্রিশশো টাকা।
এই নব থাকবে এরকম চিকচিকা নব থাকবে স্টিলের, হ্যাঁ Matching matching নব থাকবে, হ্যাঁ একদম চিকচিকে স্টিলের, একদম ছত্রিশশো টাকা, আঠাশ সেন্টিমিটার।
ওকে, একেবারে matching matching. ওকে, হুম
ভাত পাকায় মানে ভাতের একটা বা তরকারি মাপ করে তিন কেজি তরকারি রান্না করতে পারেন, মাংস।
তিন কেজি মাংস রান্না করা যাবে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এটা গেল একটা সাইজ। তারপরে দেখেন আঠাশের পরে তিরিশ সেন্টিমিটার, এটা হলো তিরিশ সেন্টিমিটার দেখেন।
হুম ওকে,
তো এই তিরিশ সেন্টিমিটার দাম হলো তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা।
এটা হলো আপনার চার থেকে পাঁচ কেজি মাংস বোনা করতে পারবেন।
ওকে,
এটাও আপনার একই দাম, আবার এটারও তিরিশ একই দাম, একদম তিন হাজার নয়শো তিরিশ সেন্টিমিটার।
একই দাম, যেটাই নেবেন আপনারা। ওকে,
আপনি একদম অরিজিনালটা এরকম ফিনিশিং একের থাকবে,
হুম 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 দেখে বুঝে নেবেন। ওকে, তিন হাজার নয়শো।
একদম তিন হাজার নয়শো। কারণ এক নাম্বার মাল দেখাইতেছি, লাইফ গ্যারান্টি প্রোডাক্ট দেখাইতেছি।
ওকে, আজীবন গ্যারান্টি কিন্তু পাবেন।
তারপরে হলো বত্রিশ সেন্টিমিটার ভাই, এই যে এটা,
ওকে, সবচেয়ে বড় সাইজ।
এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এই যে বত্রিশ সেন্টিমিটার চার হাজার তিনশো টাকা দাম।
ওকে, চার হাজার তিনশো।
প্রতিটাই কিন্তু তিনশো চার, এই যে চ্যাপ্টারের মধ্যে তিনশো চার লাগা থাকবে, আর গোলটার মধ্যে থাকবে তিনশো ষোলো, তিনশো চারও আছে, তিনশো ষোলো, যেখানে চার মানে হ্যান্ডিক্যাপ লেখা থাকবে অরিজিনাল প্রোডাক্ট চায়নার ভাইয়া, তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
ওকে, তিনশো ষোলো। ওকে ওকে, আচ্ছা,
এটা আপনার যদি নেন বত্রিশ, এটার দামও আমাদের চার হাজার তিনশো, এটার দামও আমাদের চার হাজার তিনশো। আপনার খালি মডেল কোনটা এটা বলবেন,
তিনশো টাকা। ওকে, মডেল কোনটা এটা খালি বলে দিবেন।
ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এটা সবচেয়ে বড় সাইজের, এটা হলো ফুল গ্লাসের ডাকনা, এটা হলো ফুল একদম গ্লাস ঢাকনা।
ওকে, সবচেয়ে বড় সাইজ। ওকে, ফুল গ্লাসের।
আরেকটা আছে বড়, এটাও দেখাবো।
ওকে,
তো এটা হলো আমাদের কাছে হলো সবচেয়ে বড় সাইজ চৌত্রিশ সেন্টিমিটার, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আপনি এই হাতলেটাও ইউজ করতে পারেন, দাম এক, একই রেট, একই কোম্পানির, বা এটাও নিতে পারেন।
ওকে, এটাও নিতে পারবেন চার হাজার।
এটি একটু চপ চ্যাপটা টাইপের, একদম চার হাজার পাঁচশো, চৌত্রিশ সেন্টিমিটার, ফুল গ্লাস বলি আমরা এটারে।
ওকে, ফুল গ্লাস কিন্তু হবে।
আচ্ছা, এরপর আরেকটা গ্লাসের আছে, এটা দেখাই একটু দেখেন।
ওকে, হুম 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 ওকে, wow, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ব্যতিক্রমী।
এটা হলো আপনার half glass half steel, একটু ব্যতিক্রমী। হ্যাঁ, এটা হলো আপনার সাইজ হলো আমাদের হলো চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তিনটা সাইজের হয়।
ওকে, দাম থাকবে। ওকে, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তিনটা সাইজ কিন্তু হবে।
আটত্রিশ। আপনি এই যে গোল হাতলও নিতে পারেন বা চ্যাপটা হাতল, ডাকনাটা হবে এরকম half steel half গ্লাস।
ওকে ওকে, গ্লাসের মধ্যে।
তো এটা সবচেয়ে বড় হলো চল্লিশ হয়, চল্লিশটা স্টকে নাই।
হুম
এটা হলো আটত্রিশ সেন্টিমিটার, আমাদের আটত্রিশ সেন্টিমিটার যেটা, এটা হলো যে বড়টা, এটা আটত্রিশ সেন্টিমিটার দাম হলো পাঁচ হাজার টাকা।
ওকে ওকে পাঁচ হাজার টাকা, আটত্রিশ সেন্টিমিটার।
আটত্রিশ সেন্টিমিটার, মাপটা হবে এই পাশ থেকে এই পাশ একদম।
ওকে
এটা যে গোল হাতল, চ্যাপ্টা হাতল একই দাম।
হুম ওকে
এটাও গেলো আপনার ছত্রিশ সেন্টিমিটার, এটা হলো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো ছত্রিশ সেন্টিমিটার।
এটা গোল হাতল, এটাও ছত্রিশ গোল হাতল, গোল হাতল, চ্যাপ্টা হাতল সরি, একদম চার হাজার পাঁচশো।
ওকে ওকে ছত্রিশের গোল হাতল, এই চ্যাপ্টা হাতল। ওকে মাত্র ওকে চার হাজার পাঁচশো,
তারপরে দেখেন এটা হলো চৌত্রিশ সাইজ, চ্যাপ্টা, এটা হলো, হ্যাঁ এটা হলো চ্যাপ্টা হয়, এটা হাফ স্টিল চৌত্রিশ চ্যাপ্টা হয়, মানে হাফ স্টিল।
চৌত্রিশ সাইজ। হুম হুম ওকে আচ্ছা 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 দেখেন আগে দেখাই, এই পাশে স্টিল, এইখানে গ্লাস, এইখানে স্টিল, এটা কিন্তু হাফ স্টিল বলে।
এটা কিন্তু গোল হাতলের কিন্তু এই সাইজ হয় না
যারা নিবেন এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন। ওকে
একদম। এটার দাম হলো আমাদের হলো চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। ওকে হুম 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 তাওয়া।
তারপরে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে তাওয়া আমাদের, এটা হলো অরিজিনাল, কোনো রিপিট নাই ভিতরে, দেখছেন কোথাও রিপিট আছে?
ওকে না
রিপিট হলো হয় এই যে বাংলা মডেল, আমি ওটা বলি কিসের জন্য হয়।
ওকে
তো এটা হলো ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চারটা সাইজ হয়।
দামটা বলে দেন শুধু।
এটা একটার পিছনে স্টিল, একটা পিছনে প্লেন।
ওকে
অনেক আছে প্লেনটা পছন্দ করে, কিন্তু অরিজিনাল ভিতরটা কিন্তু তিনশো ষোলো গ্রেডের, তিনশো চার গ্রেডের, একদম পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন।
ওকে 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 দাম থাকবে মাত্র
দাম ছাব্বিশ সেন্টিমিটার দুই হাজার, আঠাশ সেন্টিমিটার বাইশশো, তারপরে হলো আপনার তিরিশ সেন্টিমিটার পঁচিশশো।
দুই হাজার। ওকে ওকে
আপনি এই ডিজাইনও নিতে পারেন বা স্টিলটাও নিতে পারেন, একই দাম।
হুম ওকে
তারপরে হলো এটা হলো আপনার আঠাশশো, হ্যাঁ এটা হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, আঠাশশো টাকা দাম।
সবচেয়ে বড় সাইজ। ওকে আঠাইশশো টাকা দাম। আচ্ছা হুম
এই যে ফ্রাই প্যানটা দেখাই, এটা কিন্তু অরিজিনালটা, এক নাম্বারটা,
ওকে অরিজিনাল এক নাম্বার, দাম থাকবে মাত্র না।
এক নাম্বারটা দেখছেন, কোনো রিপিট নাই, ভিতরে কোনো রিপিট নাই, কারণ এটা এক নাম্বারটা। রিপিটগুলো আছে আমাদের কাছে, ওটা হলো দুই নাম্বারগুলা।
ওকে ওকে
তো এটা হলো চব্বিশ, দাম মাত্র বাইশশো টাকা।
ওকে
এটা হলো ছাব্বিশ, চব্বিশশো টাকা।
ওকে
এটা হলো ছাব্বিশশো টাকা হলো আঠাশ সেন্টিমিটার, আঠাশশো টাকা তিরিশ সেন্টিমিটার, একদম এক রেট, কোনো দামাদামি নাই, মোলামুলি নাই, হোলসেল প্রাইস।
ওকে তিরিশ সেন্টিমিটার। ওকে একেবারে পিছনে ঘুরান তো একটু, এই দেখেন পিছনে কিন্তু একবারে গ্রেড থেকে শুরু করে ডিটেলস কিন্তু খোদাই করে লেখা, কিন্তু
পৃথিবী সব চুলা ইউজ করতে পারেন, অল্প তেলে রান্না করতে পারবেন।
ওকে অল্প তেলে কিন্তু রান্না করতে পারবে।
আচ্ছা তারপরে দেখেন, তারপরে দেখাই আমরা আরেকটা, এটা ঢাকনা সহ ফ্রাই প্যান, তিনটা সাইজ হয়, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
আচ্ছা হুম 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 ওকে আঠাইশ।
তো আমরা যে এখানে রাখছি আঠাইশ।
ওকে
এই ঢাকনা সহটার সুবিধা কি জানেন, এদিক দিয়ে পিছনে একটা ফাইবার আছে, যাতে ধরলে হাতটা একটু গরম কম লাগে।
হুম ওকে
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা আমাদের অফার দাম একদম, কিন্তু ঢাকনা সহ এটা, হ্যাঁ।
ওকে
তো এটা আমাদের কাছে যারা নেবে তারা এটা নিতে পারবে অনলি মাত্র আমাদের কাছে এটা হলো সাতাইশশো টাকা, হ্যাঁ সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। ওকে
তারপরে হলো আপনার এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশ, এটা পরে ছাব্বিশ, উনত্রিশশো টাকা, এটা ঢাকনা সহ।
ওকে উনত্রিশশো টাকা। ওকে
তারপরে এটা হলো একত্রিশশো টাকা হলো আঠাশ সেন্টিমিটার, ঢাকনা সহ তিনটা সাইজের হয়, প্রত্যেকটা রিপিট ছাড়া অরিজিনাল এক নাম্বার, তিরিশ বছর গ্যারান্টি।
ডাকনা কিন্তু আছে। ওকে দেখে শুনে নেবেন। ওকে, গ্যারান্টি সহ কিন্তু পাবেন।
তারপরে ভাই এখানে দেখেন এই যে তাওয়া রাখছি, যেটা বাংলার তাওয়া বলে, হোটেল তাওয়া বলে, যেটা হোটেলের মধ্যে দেয়।
পরে মানে দেখেন আমাদের মা চাচিরা কিন্তু এই তাওয়াগুলো খুঁজে।
এটাতে রিপিট থাকে, কারণ কি রিপিট থাকার কারণ আছে, এই জিনিসটা কিন্তু রিপিটটা একটু লম্বা আছে নাটটা, যদি এটা এদিক থেকে রিপিট দিয়ে এদিকে, তাহলে থেকে যেটা আমাদের ইলেকট্রিক চুলাগুলো আছে না, এই চুলাতে বসবে না, এই জন্য এটা রিপিট সিস্টেম করে দিছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
অরিজিনাল মাল তিনশো ষোলো গ্রেডেরই এটা
এই লেখেন খোদাই করে লেখা। ওকে, দাম থাকবে মাত্র,
অরিজিনাল মালটা, এই জন্য এই রিপিটটা দেন এখানে চ্যাপটা করে যাতে তাও ইলেকট্রিক চুলাতে বসাইতে পারেন।
হুম দাম থাকবে
তো এটার দাম হলো একদম, এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার উনিশশো টাকা, পরে হলো একুশশো টাকা তিরিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার মাপ হলো পঁচিশশো টাকা।
ওকে ওকে পঁচিশশো টাকা।
তারপরে হলো আপনার বত্রিশের পরে এটা আছে আমাদের কাছে চৌত্রিশ, একদম হলো আঠাশশো টাকা।
ওকে, আঠাইশশো টাকা।
এরপরে দেখেন আরেকটা মডেল তাওয়া আছে।
ওকে, আরো মডেল তাওয়া কিন্তু আছে, আমরা কিন্তু আপনাদের দেখাবো
আসলে প্রত্যেকটা অরিজিনাল মাল, অনেকগুলো মাল পাইছি, স্টক কিন্তু কম, কারণ এগুলো একটা থাকবে আর একটা থাকবে না। যাদের প্রয়োজন দুই থেকে আড়াই মাস পর্যন্ত এই দামটা থাকবে, অর্ডার করতে পারেন।
দ্রুত কিন্তু।
অর্ডার করার সহজ নিয়ম বলে দিব।
ওকে, হুম
এখানে দেখেন এটা বলে আমরা রড হাতল তাওয়া, রড হাতল,
ওকে, দোসা বানাবেন, রুটি বানাবেন, পরোটা ভাজবেন, এই রড হাতের তাওয়া যারা নেবেন মাত্র
এটা হলো আঠাশ সেন্টিমিটার উনিশশো, একুশশো হলো তিরিশ সেন্টিমিটার, পঁচিশশো হলো বত্রিশ সেন্টিমিটার, তিনটা সাইজের হয় এটা।
ওকে, যার যে ওকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। আচ্ছা, হানিকমের সসপ্যান।
ভাই আরেকটা সসপ্যান আছে, এটা দেখেন, এটা হলো স্টিলের তিনশো চার গ্রেডের স্টিলের, তিনশো চার গ্রেড, যেটা পৃথিবীর সেরা স্টিল, একদম দেখেন না কত মোটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম
ভাত রান্না, মাংস রান্না, ভাত সবজি টবজি সব কত, এটা মাল্টিপ্যান টাইপের, রান্নার পর ডাইরেক্ট টেবিলে সার্ভ করতে পারবেন। দেখেন কত সুন্দর।
একেবারে সার্ভিং হিসাবে কিন্তু খুবই চমৎকার লাগবে।
এটার বর্ডার আছে একটা, উপরে একটা লেয়ার দেওয়ার মতো আছে। তো এটা কিন্তু আপনার সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, ভাত পাকালে দেড় কেজি, মাংস সাড়ে তিন তিন কেজি, দাম থাকবে অফারের দাম আঠাশশো টাকা।
দাম থাকবে আঠাইশশো,
তারপরে এটা হলো আমাদের কাছে হলো আঠাশ সেন্টিমিটার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
এটা হলো দেড় কেজির উপরে ভাত হবে, মাংস হবে চার কেজির কাছাকাছি।
আচ্ছা,
এটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার, দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
আসলে এটা একটা কিনবেন একশো বছর ইউজ করবেন আজীবন, কোনো একদম প্লেন, কোনো জুড়া টুরা নাই, জং টং ধরা ভয় নাই।
একশো বছর ইউজ করতে পারবেন। ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো যারা দর্শক আপনারা নিতে চান অবশ্যই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু Dhaka সিটির বাইরে নিলে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। Dhaka সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
ওকে, আচ্ছা, ওকে, ঠিকানাটা বলে দিবেন।
আমাদের তিনটা দোকান আছে, আপনার যে কোনো দোকানে চাইলে আইসা বসে দেখে কিনতে পারেন, বা আসতে না পারলে আমাদের এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
ওকে, নাম,
আমাদের ঠিকানাটা হলো আপনার Sakil Crockeries দোকানের নাম, এখানে তিনশো বিরাশি নাম্বার দোকান।
হুম,
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ, এটা বিকাশ, এই উপরে দুইটা বিকাশ পার্সোনাল নাম্বার, যে কোনো নাম্বার এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
ওকে, অবশ্যই আপনারা
নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে এই দোকানটা, তিনশো বিরাশি নাম্বার দোকান, Sakil Crockeries.
ওকে আপনারা অবশ্যই কেনাকাটা করার আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু দোকান দেখবেন, বিশাল কিন্তু ভাইয়ের শোরুম, এই শোরুমে দেখে শুনে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আমার আরেকটা দোকান আছে, দুইটা দোকান এখানে আমি বসি, চুয়ান্ন নম্বর দোকান, আরেকটা একশো তেত্রিশ Sakil Crockeries. এই চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দয়া করে অর্ডার দেবেন। এটা New market city government Biswas builders নিচতলা, আমি শাকিল এখানে বসি, চুয়ান্ন নম্বর আর একশো তেত্রিশ, এখানে এসে দেখে কিনতে পারেন।
ওকে, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিলে কিন্তু সরাসরি শাকিল ভাইয়ের সাথে আপনাদের দেখা হবে। এবং এই যে দেখেন অনেক অনেক আইটেম কিন্তু ভাইয়ের এই শোরুমে আপনারা পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো যারা কেনাকাটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিওতে ইনশাল্লাহ কোনো এক সময় দেখা হয়ে যাবে, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।